এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী বেশি দিন কেউ থাকে না, নমরুদেরও ফেরাউনের পতন হইছে বাই। মরার পরে বলে সবাই ইন্না লিল্লাহ, মরার আগে চিন্তা করো। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলে লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদের ফেরাউনের পতন হইছে বাই, নমরুদের ফেরাউনের পতন হইছে বাই, নমরুদের ফেরাউনের পতন হইছে বাই। কেমন জুলুম করলে তোমায় উফরে পরে এমন টেক, এত বছর করেও তুমি বুঝলে না মানুষের আবেগ। কেমন জুলুম করলে তোমায় উফরে পরে এমন টেক, এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী বেশি দিন কেউ থাকে না, নমরুদেরও ফেরাউনের পতন হইছে বাই, নমরুদেরও ফেরাউনের পতন হইছে বাই, নমরুদেরও ফেরাউনের পতন হইছে বাই। মরার পরে বলে সবাই ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে বলে সবাই ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। ফেরাউনের নমরুদের পতন হইছে বাই, নমরুদের ফেরাউনের পতন হইছে বাই।